5 নম্বর ওয়ার্ডের একটা ড্রেনেজ শিলান্যাস করা হলো। এখানে সম্ভবত মনে হয় 20,48,000 টাকা ড্রেন স্যাংশন হয়েছে, সেটা আজকে শিলান্যাস করা হলো। এটা আগামীকাল থেকে কাজ শুরু হবে।
আচ্ছা, এটা কি একটা ড্রেনের জন্য এত টাকা বরাদ্দ হয়েছে?
না, আমাদের 5 নম্বর ওয়ার্ডের জন্য হয়েছে এটা।
আচ্ছা, একটি ওয়ার্ডের জন্য?
হুম, একটা ওয়ার্ডের জন্য।
একাধিক ড্রেন আছে, তাই তো?
হ্যাঁ, একাধিক। যেখানে যত যেমন হবে, মানে সেই হিসাবে সেই অনুপাতে কাজটা হবে। আমরা চাইছি কি যাতে এই জায়গাটা ধরুন কি একটু মানুষ ড্রেনের জল থেকে একটু রিলিফ পায়। আর বর্ষার সময় তো একটু ড্রেন ভরছে, আমরা বুঝতে পারছি, কিন্তু ওটা দেখে আগামী দিনে সেই কাজগুলো করা হবে।
অভিযোগ তো আসছে যে পৌরপিতা বা এই বোর্ড কাজ করতেই পারছে না, তো সেখানে দেখছি আপনি একের পর এক উদ্বোধন।
শোনেন, আমি বলি, বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকম কথা বলবে, সেটা করলে হবে না। আমরা যেহেতু আমাদেরকে 5 বছরের জন্য প্রতিনিধি পাঠিয়েছে জঙ্গিপুর পৌরসভাতে, আমরা এই কাজ করে যেতে হবে। আমরা একের পর এক কাজ করব, শিলান্যাস করব, উদ্বোধন করব, এরকম জঙ্গিপুরের মানুষ দেখবে। আর জঙ্গিপুরের মানুষ জানে কি জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান কিংবা কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান আমরা কি কাজ করি, জঙ্গিপুর মানুষ ভালো বোঝে।
বলছিলাম, পৌরসভা যে মার্কেট আছে রয়েছে ফুলতলা মোড়ে, সেখানে সন্ধ্যা হলেই মদের আসর বসে, এই নিয়ে আমরা
ওটা দেখছি, আমাকে পাঠিয়েছে, ছবি পাঠিয়েছে, ওটা আমি দেখছি, দু একদিনের মধ্যে ওটা ক্লিয়ার করে দেবো।
আমরা পৌরসভার মার্কেট মানেই হচ্ছে জনসাধারণ বা এলাকাবাসী, পৌর এলাকাবাসী যাতে সেই মার্কেটে দোকান খুলতে পারে, মার্কেট জাঁকজমক হয়। সেই জায়গায় ফুলতলা মোড়ের যে মার্কেট, সেই মার্কেট একাধিক মার্কেট দোকান বন্ধ করা আছে। অভিযোগ দোকানগুলি দখল করে রেখেছে, দখল করা আছে, দোকানকে ব্যবহার করছে না।
দেখুন, এলাকার মানুষ দোকান নিয়েছে, কিছু ব্যবসায়িক লোক নিয়েছে, কিছু অব্যবসায়িক লোক নিয়েছে। তারা যদি দোকান না খোলে, আমি তো জোর জবরদস্তি করতে পারবো না। আমাকে ভাড়া কিন্তু আমার পৌরসভাতে দেয় ওরা। আর যেটা পরিষ্কার অপরিষ্কারের কথা বলছেন, কিছু সমাজবিরোধী মানুষ আছে ওইরকম জায়গাতে যায়, মদ খায় কিংবা খারাপ কাজ কিছু করে, গাঁজা মাজা খায়। তবে এটা আমরা দেখছি, আমাকে মানে দু একদিন আগে খবরটা দিয়েছে, আমি দু একদিনের মধ্যে এটা।